ভাঙড়ে শুভেন্দু অধিকারীর সভায় অনুমতি দিয়েও নাকি তা প্রত্যাহার করে নিয়েছে পুলিশ। বিরোধী দলনেতার সভার অনুমতি প্রত্যাহার করা হয়েছে বলে অভিযোগ তুলেছে বিজেপি। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে ভাঙড়ের সভা করার কথা ছিল শুভেন্দুর। এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। ভোট বাক্সের বদলা নিতে হবে বলে ডাক দিয়েছেন শুভেন্দু। বুধবার ভাঙড়ে প্রচার সভা ছিল শুভেন্দুর। বাসন্তী হাইওয়ের ধারে ভাঙড়ের কলোনি মাঠে অনির্বাণের সমর্থনে শুভেন্দু জনসভার আয়োজন হয়েছিল। মঞ্চ তৈরিও হয়ে গিয়েছিল, চেয়ারও এসে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে অনুমতি প্রত্যাহার করা হয় বলে দাবি বিজেপির। ফলে বুধবার ভাঙড়ে গেলেও ওই সভা মঞ্চ থেকে ভাষণ দেওয়া যাবে না বিরোধী দলনেতার। এরপরেই সাংবাদিক বৈঠক করে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। তিনি বলেন, আমরা নির্বাচন শেষের আগে এখানে একটা মাঝারি মাপের সভা করতে চেয়েছিলাম, আমরা এখানে অনুষ্ঠান করব। সুবিধা পোর্টালে যেভাবে করতে হয় তার জন্য এনওসি নিয়ে আমরা আবেদন করেছি। পরশু রাত থেকে এখানে কাজ চলছে, পুলিশ এসে জানতেও চায়নি কাদের কি হচ্ছে। আজকে বেলা এগারোটার সময় অ্যাপ্লিকেন্টের কাছে এই সভাটা বাতিল বলে সব জায়গায় দিয়ে দিয়েছি। মানুষ যাতে শান্তিপূর্ণভাবে এখানে ভোটটা দিতে পারে, এখানে বিশেষ করে সনাতনীরা সংখ্যালঘু, তারা যাতে ভয়মুক্ত হয়ে ভোট দিতে পারে আমরা একটা আবেদন করতাম। এর থেকে বেশি কিছু ছিল না। আমরা বেশ কিছুদিন ধরে বলছি টিএমসি মাঠে নেই, লড়াইটা বিজেপির সঙ্গে পুলিশের হচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, মানা কেন করেছে দেখুন, বলছে যে একশো মিটারের মধ্যে টিএমসির সভা আছে, কিন্তু কোনো মাইকের শব্দ নেই। mamata banerjee র পুলিশ কত বড় চিটিংবাজ, মিথ্যেবাদী। শোনাবো কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari.
আমরা নির্বাচনের শেষ প্রচারে এখানে একটি মাঝারি মাপের সভা চার পাঁচ হাজার মানুষকে নিয়ে করতে চেয়েছিলাম। তার জন্য আমাদের ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটি অবনীবাবু এবং মণ্ডলের তিন প্রেসিডেন্ট ভাইরা আছেন, মান্যবর প্রার্থীও আছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, অন্যান্য গঙ্গাধরবাবু সহ অন্যান্য জেলা নেতৃত্ব ধীমান কুণ্ডু, লস্করদা সবাই আছে। তা আমি আমরা এখানে প্রোগ্রাম করব। আবেদন যেভাবে সুবিধা পোর্টালে করতে হয় তার যা নিয়ম নীতি আছে, ছাব্বিশ তারিখ মাঠের এনওসি নিয়ে এই মাঠে আমরা সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করেছি। গতকাল সকাল থেকে প্যান্ডেলের কাজ হচ্ছে, পরশু রাত্রিবেলা থেকে এখানে ব্যবস্থার কাজ চলছে, কেউ বাধা দেয়নি। পুলিশ এসে জানতেও চায়নি কাদের প্যান্ডেল কি হবে। আজকে বেলা এগারোটার সময় অ্যাপ্লিকেন্টের কাছে এই সভাটা বাতিল বলে যখন আমরা পার্টির সোশ্যাল মিডিয়া গ্রুপে, মিডিয়া গ্রুপে, আমার পার্সোনাল প্রোগ্রাম গ্রুপে সব জায়গায় দিয়ে দিয়েছি যে অ্যাট থ্রি পি এম আমি এখানে একটা মিটিং অ্যাড্রেস করব ভাঙড়ে, যাতে মানুষ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে ভোটটা এবারে দিতে পারে। কারণ কোনো বুথে চটি পুলিশ থাকবে না, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী থাকবে এবং ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে, ভোট দিতে পারে। এবং বিশেষ করে এখানে সনাতনীরা সংখ্যালঘু, তারা যাতে ভয়মুক্ত হয়ে ভোট দিতে পারে। আর রাষ্ট্রবাদী সংখ্যালঘু যারা চোরেদের তাড়াতে চায় তারাও যত এগিয়ে এসে ভোটটা করে। আমরা একটা আবেদন এখানে করতাম, ঘন্টাখানিকের সভা হতো, জেলা প্রেসিডেন্ট একটু, উনি একটু, আমি একটু বলতাম, এর বেশি কিছু ছিল না। আপনার পুলিশের অবজেকশনটা দেখুন যে তৃণমূলের নাকি একশো মিটার দূরে সভা হচ্ছে। আমি তো ওদিক দিয়েও এলাম, আপনারাও এলেন, আবার এদিক দিয়ে ক্যানিং এর দিকে যাব। কোনো নাম গন্ধ কিচ্ছু নেই, কোনো নাম গন্ধ কিচ্ছু নেই। কিভাবে আমরা যে কথাটা গত বেশ কিছুদিন ধরে বলছি যে তৃণমূল মাঠে নেই, পুলিশ ভার্সেস বিজেপি লড়াই, সর্বত্র পুলিশ যেন কয়লা ভাইপোর চুরির টাকা থেকে বেতন পায়, আমাদের ট্যাক্সের টাকার বেতন পায় না। আর পুলিশের যেন উপর মহলের বাপমা মরা দায় পড়েছে তৃণমূলকে বাঁচানোর এবং ভোটে জেতানোর। আপনি দেখুন এখানকার পুলিশের অবজেকশনটা। আমরা ইলেকশন কমিশনের কাছে টেক আপ করেছি। ইলেকশন কমিশন বলছেন পুলিশ আপত্তি দিলে ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে আমাদের কিছু করার নেই, এবং বলছে দেখুন, লেখা দেখুন যে একশো মিটারের মধ্যে টিএমসির কর্মসূচি আছে। কোনো মাইকের আওয়াজ পাচ্ছেন, কোনো মাইকের আওয়াজ পাচ্ছেন, চোখে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ কত বড় চিটিংবাজ এবং মিথ্যাবাদী। এই ঘটনা প্রমাণ। এবং এরা চেয়েছিল যাতে আমি এটা খবরটা পেয়ে এগারোটার পরে ডক্টর গাঙ্গুলি আমাকে, আর প্রোগ্রাম প্রমুখ এখানে আছেন ধীমান কুণ্ডু, তারা জানিয়ে দিচ্ছেন যে পারমিশন হয়নি।
পুলিশ যদি সভার অনুমতি না দেয় তাহলে নির্বাচন কমিশনের কিছু করার নেই বলে জানান শুভেন্দু। তার আরও অভিযোগ, কংগ্রেস বা সিপিএম নয়, বেছে বেছে বিজেপিকে আটকানো হয়। শেষ দফা নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে এর বদলা নেবার আবেদন করেছেন তিনি।
ভাঙড়ে শুভেন্দু অধিকারীর সভায় অনুমতি দিয়েও নাকি সেটা শেষ মুহূর্তে প্রত্যাহার করে নিয়েছে পুলিশ। বিরোধী দলনেতার সভার অনুমতি প্রত্যাহার করা হয়েছে বলে অভিযোগ তুলেছে বিজেপি। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে ভাঙড়ে সভা করার কথা ছিল শুভেন্দুর। এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, শোনাবো আরেকবার।
এখানে আমরা নির্বাচনের শেষ প্রচারে এখানে একটি মাঝারি মাপের সভা চার পাঁচ হাজার মানুষকে নিয়ে করতে চেয়েছিলাম। তার জন্য আমাদের ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটি অবনীবাবু এবং মণ্ডলের তিন প্রেসিডেন্ট ভাইরা আছেন, মান্যবর প্রার্থীও আছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, অন্যান্য গঙ্গাধরবাবু সহ অন্যান্য জেলা নেতৃত্ব ধীমান কুণ্ডু, লস্করদা সবাই আছে। তা আমি আমরা এখানে প্রোগ্রাম করব। আবেদন যেভাবে সুবিধা পোর্টালে করতে হয় তার যা নিয়ম নীতি আছে, ছাব্বিশ তারিখ মাঠের এনওসি নিয়ে এই মাঠে আমরা সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করেছি। গতকাল সকাল থেকে প্যান্ডেলের কাজ হচ্ছে, পরশু রাত্রিবেলা থেকে এখানে ব্যবস্থার কাজ চলছে, কেউ বাধা দেয়নি। পুলিশ এসে জানতেও চায়নি কাদের প্যান্ডেল কি হবে। আজকে বেলা এগারোটার সময় অ্যাপ্লিকেন্টের কাছে এই সভাটা বাতিল বলে যখন আমরা পার্টির সোশ্যাল মিডিয়া গ্রুপে, মিডিয়া গ্রুপে, আমার পার্সোনাল প্রোগ্রাম গ্রুপে সব জায়গায় দিয়ে দিয়েছি।
দেখতে থাকুন aaj tak bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।